আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা পবিত্র ঈদুল আজহার একেবারে সন্নিকটে উপস্থিত হয়েছি। ঈদুল আজহার দিনের গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে কুরবানি করা। কুরবানির ফজিলত সম্পর্কে ইবনে মাজাহ শরীফের একখানা গুরুত্বপূর্ণ হাদিস। আন জাইদ বিন আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাইদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, মাহাজিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, ঈদুল আজহা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা আবার বললেন, এর ভিতরে কি আছে ইয়া রাসূলুল্লাহ? ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর প্রত্যেকটি পশমের বিনিময়ে কল্যাণ রয়েছে।